অংশটুকু পাবলিশ হয়েছে। উনি আপনাকে দায়িত্ব দিচ্ছে কি মনে করে? কোথায় রাখেন সেটাই তো জানতে চাচ্ছি। এত কেন?
থাকবে কিনা এই বিষয়ে একটু বিস্তারিত বলবেন।
জি, ধন্যবাদ। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়ের সার্বিক তত্ত্বাবধানে এবং জেলা প্রশাসক নওগাঁ স্যারের নির্দেশনায় আমাদের আজকের এই অভিযান পরিচালিত হচ্ছে। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর নওগাঁ জেলা কার্যালয় থেকে আমরা এই এলাকাতেই অভিযান পরিচালিত করলাম। এখানে আপনারা দেখতে পেলেন ওই যে হাজী নজিবুর হোটেলের পাশে একটি মুদি দোকান আছে, সেখানে তারা বিভিন্ন ধরনের খোলা পণ্য বিক্রি করছেন, যেমন আটা, ময়দা, চিনি, তেল, অনেক কিছু, কিন্তু মূল্য তালিকা প্রদর্শন করছেন না এবং তার দোকানের বিরুদ্ধে অভিযোগ ছিল যে উনি মূল্য তালিকা দিচ্ছেন না এবং অধিক দামে অন্যান্য দোকানিদের চাইতে বেশি দামে পণ্য বিক্রি করছেন। এই কারণে তাকে সতর্কতামূলক ৩,০০০ টাকা জরিমানা করেছি। এছাড়া এখানে একজন ফল ব্যবসায়ী, তিনিও মূল্য তালিকা দিচ্ছেন না এবং তার বিরুদ্ধেও একই অভিযোগ আছে যে তিনি দিনের পর দিন বেশি মুনাফায় অধিক লাভের আশায় পচা ফল এবং অনেক সময় অধিক দামে ফল বিক্রি করছেন। এই জন্য তাকেও আমরা ভোক্তা অধিকার আইনে ২,০০০ টাকা জরিমানা করেছি। আর এখন যে দোকানটার সামনে আছে, এনার দোকানে আপনারা দেখতেই পাচ্ছেন মেয়াদ উত্তীর্ণ অসংখ্য পণ্য আছে। উনি মেয়াদ উত্তীর্ণ পণ্য এবং ভালো পণ্য একসাথে রেখে বিক্রি করেছেন। বিধায় ভোক্তা অধিকার আইনে তাকে ২,০০০ টাকা জরিমানা করলাম। আমাদের অভিযান প্রতিনিয়ত প্রতিদিনই পরিচালিত হয়। মূলত আমরা ভোক্তাদের অভিযোগ বা কাস্টমারের অভিযোগের প্রেক্ষিতে অভিযানগুলো পরিচালনা করে থাকি। এছাড়া গোয়েন্দা সংস্থা, আপনারা সাংবাদিক ভাইবৃন্দ আছেন, যে কোনো ধরনের অভিযোগ পেলেই আমরা অ্যাকশনে যাওয়ার চেষ্টা করি। আর ভোক্তাদের স্বার্থ সুরক্ষায় আমাদের এই অভিযান নিয়মিত অব্যাহত থাকে। ধন্যবাদ।
ধন্যবাদ।